আম্মির জন্য ডিম বয়েল করতে দিলাম। এখানে হালিম গরম করতেছি, রুটি রেডি করতেছি। গ্যাস কম, এই জন্য ঢেকে রুটি রেডি করতেছি। আফরিন উঠছে, নাস্তা দিয়ে দিই।
খুশি, এবার সবাই একসাথে খাচ্ছি। দায়িত্ব খাওয়া শেষ, তুমি দেরি করে উঠলো। চুলা আঁচ কম, এই জন্য রুটি ভাজে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যাচ্ছি। আপনি এই যে তোমার স্যান্ডেল এখানে। পরে না সামনে থেকে আব্বু আমাদেরকে দিতে আসলো, বাট যাই নাই সঙ্গে।
আজকে শুক্রবার, এই জন্য সব দোকানপাট বন্ধ। আমরা শুক্রবারে জুম্মা নামাজের আগে আমরা বের হয়েছি। আর আফরিন দাদি আমাকে বলছে এবার তুমি বাদ দাও, আমি ভিডিও করব। কিভাবে করব দেখো কি সুন্দর করে।
মেন ক্যামেরাম্যান আয়া মুস্তাক আছে। দুই একই ফ্লেভারের দুইটা না?
না বলছে একই ফ্লেভার দুইটা।
ঠিক আছে।
জামাই গাড়ি ওই যে পিছে একটা জামাই গাড়ি, বাবা একবার সবাই মিলে বিয়ে করতে যাচ্ছে, বিয়েরই বাজে।
আজকে আমরা আসছি শিশিরদের বাসায় মিরপুরে বড় মামা মামি খালাম্মাদার সঙ্গে দেখা করার জন্য।
মরে সালাদ নেবেন?
অনেক কিছু রান্না করা হলো, আমরা আগেই খেয়ে ফেলছি।
একটু মানে কেমন? আমি আবার সালাদ কম দিতে পারি না।
এখানে সবজি তুমি রান্না করছো?
খাইছেন দুলা ভাই?
হ্যাঁ, আমি রান্না করছি, এটা আম্মু রান্না করছে, বাকি সব।
সব কিছুই খাইছি, সব কিছু অনেক টেস্ট ছিল, বাট তোমার সবজি অনেক দারুণ লাগছে।
দেখেন পরিমাণ দেখেন, ব্রেক।
কেন এখন তো আমি সবজি খাই।
এই ভাবি আমার সবজির প্রশংসা করতেছে।
কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ।
ডাইটে কেন?
ওই যে যেটা আমরা ব্যায়াম করছিলাম, ব্যায়াম করার পরে কি অবস্থায় দুইটা ব্যথা উনি।
মজার ঘটনা সেটা ভাবি হচ্ছে তো।
ওয়েট লসের
মনে বসো।
নাই তো, এটা ওয়ার্ল্ডের কোথাও নাই।
আমরা খাওয়া দাওয়া করছিলাম, বাট ওই টাইমে আমি ভিডিও করতে পারিনি, কেন অনেক মজার খাবার ছিল, তাই জন্য আমি ভিডিও করিনি।
নিউট্রিশন সাবজেক্টটা ওয়ার্ল্ডের কোথাও নাই, ডক্টরদের নাই।
এখন মোহসেন ভাই মলিবাজি আসছে, এখানে আছে ইলিশ মাছ, চিকেন তা
এইটা পুরো আলাদা। কত মনিয়াপুর পাশে কত বছর পর খাচ্ছে মনিয়াপু?
খাচ্ছি।
আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, কোল্ড ড্রিঙ্ক খাওয়া কমপ্লিট করে নিই। এখানে আছে বড় মামা আর খালু। খালু ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জামা খালু।
হুম হুম জানি তো, খালু তো ফেমাস, কাসিম খালু।
দাঁড়াও, তুমি না দাঁড়ালে কেমন হয়? এই খালু পাশে দাঁড়াও, আমিও দাঁড়াই।
তা আমি খালুকে ফার্স্ট টাইম দেখলাম, এমনি তো ভিডিওতে দেখছি, বাট সরাসরি আজকে দেখলাম। আর গুড়ি খালাম্মার সাথেও দেখা হয়েছিল দুইবার, যখন সর্দি যাওয়া হয়েছিল আগে তখন। তা ঠিক আছে, আপনি রেস্ট নেন, খাওয়া দাওয়া করছেন, আমরাও খাওয়া দাওয়া করছি।
ভালো থাকো।
খাওয়া দাওয়া করার সময় ভিডিও করতে পারিনি কেন, এত মজাদার খাবার ছিল।
আচ্ছা, thank you. না না, thank you, thank you, thank you.
ওকে ওকে।
ভালো থাকো, সুস্থ থাকো, thank you.
খালাম্মা আম্মি সেবা করতেছে, আগে পা খুব অনেকক্ষণ মালিশ লাগানো হয়েছে, এখন হাতে।
কি করবে বোন?
কেমন লাগতেছে আম্মি?
আরে হ্যাপি লাগতেছে, মনে হচ্ছে মার বাড়িতেই
হ্যাভি লাগতেছে। <laughs>
এক মার বাড়ি থইছি আর এক মার বাড়িতে গেছি গো।
ভালো সেবা চলতেছে।
মায়ের জায়গায় তো কাম্মি নিছে।
আসলে আসলে
কাম্মি শিশি।
এখানে খালাম্মা আছে, খালাম্মার চোখ অপারেশন হয়েছে।
তাই তো সব সময় কয় মুরব্বি হচ্ছে এই মুরব্বি গুলো গেলে কে পাবো?
এতে খালাম্মা মামি বসে আছে,
ওই যে আরেকবার
সেটাই,
আমি বসে আছি।
আমরা এসে দেখলাম বরে আমি
টাকা পয়সা কামাবে।
দেখে না তোমার মা কি সেবা করতেছে, আমার শাশুড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা শিশে কয়।
সবাই সবার সেবা করতেছে।
মনে হচ্ছে মার বাড়ি আসছি, তাহলে মায়ের জায়গায় তো কাম্মি নিছে।
কি কে?
এই যে কইলাম মার বাড়িতে এসে দেখতে
ও খালাম্মা মনে আছে মায়ের বাড়ি আসতে?
এটা বললাম,
দেখ সেবার দেখ না কি করে।
কি বিশাল তো না, আম্মু সবাইকে, আমাকেও দিচ্ছে, খালাম্মা
অনেকক্ষণ তো পাও মালিশ করছে তো, এটাই দেখতেছিলাম, এখন হাতে।
তাও চাবাই খুব এই আসার পর।
ভালো, এবার চাবাবে না, এত হইতেছে যত্ন, ঠিক না?
খালাম্মা জার্নি করে আসছে এই জন্য।
এখানে আইসক্রিম বাড়া হচ্ছে, আসারে আজান হয়ে গেছে।
হ্যাঁ নাও, ভাবিকে বলতেছি সবাই এত এত জিনিস নিয়ে আসছেন কেন? ভাবি নিয়ে আসছে আইসক্রিম, তারপরে খালাম্মা নিয়ে আসছে হরিণ।
আমরা দেখো তোমাদের বাসা ফার্স্ট টাইম আসছি। হ্যাঁ, আগে বাসা আসছিলাম, মনে আছে আফরিন এক বছরও ছিল না ওই টাইমে, ওই যে ফার্স্ট বার্থডে পার্টি না, এই বাসা তো ফার্স্ট টাইম আসছি আমরা ওই বাসা।
আগের বাসায় আসছিলেন, এই বাসায় আপনি আসছিলেন ওই বাসায়
ওই টাইমে আফরিনের জন্মদিনে, প্রথম জন্মদিনে ইনভাইট করতে আসছিলাম তোমাদেরকে, তোমরা তো আসছিল তো।
না? আপনারা আসছিলেন পাসপোর্টের কাজে।
হ্যাঁ, পাসপোর্টের কাছে আসছিলাম, তারপর হ্যাঁ, আর আফরিনের জন্মদিনও ছিল কিছুদিন পরে, তা চিন্তা করছি এক কাজ থেকে দুই কাজ করে ফেলি, এটা হয়েছিল।
নেন আইসক্রিম নেন, নেন আইসক্রিম নেন।
ওকে, নিচ্ছি। আফরিন নিছো?
দিব সবাইকে।
দাও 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 ভালো। তাম্মি সবাইকে সার্ভ করে দিচ্ছে আর খালাম্মা বাড়তেছে। আর আমি আমাকে অনেকবার বলছে খালাম্মা তাম্মি, বাট আমি এখন খাবো না, নামাজ পড়ে পরে খাবো খালাম্মা।
শিল্পী করলো কি ভূ করলো নাকি করতে পারে।
ইয়েস, এটা হচ্ছে একটু আগে আমি নামাজ পড়েছি, আইসক্রিম খাইছি। মিসিং। আমি আসছি বারান্দায়, তা ভালো একদম সামনেই মসজিদ। আর এই বাড়ির ছাদে দেখতেছি অনেকগুলো গাছ, বাবা পেঁপে গাছ আর আম গাছ, জানি না আরো অনেক গাছ আছে। খুব ভালো লাগতেছে, ভালো। এখন আমাদেরকে গিটার বাজায় দেখাবে। ও নাইস নাইস, বেশ সুন্দর বাজাচ্ছে না?
এই যে আর একটু
দেখো শিখে লো আফরিন।
এগুলোতে ধরলে আরো অনেক সাউন্ড হয়, যে এগুলোতে এমন করে ধরলে সাউন্ড হয়, সাউন্ড শেষ হলে
কেমন লাগতেছে আম্মু?
ভালো।
ভালো লাগতেছে।
আপনি তো আরো সুন্দর পাচ্ছে, হ্যাঁ সুন্দর হচ্ছে।
এগুলোতে টিপলে আরো অনেক সাউন্ড হয়।
ও তোমার ছেলে তো ভালো গাইড করতেছে ওকে তো।
ও ভাই এমনি করতে করতে
এমন করলেই হয়, শুধু টিপ দিতে হবে। এই যে বুঝছো,
জীবনে গল্প কে?
আমি একটা বানিয়েছিলাম রংপুরে,
আচ্ছা সুন্দর।
আমি একটা এমন বানিয়েছিলাম রংপুরে আছে।
ও হ্যাঁ, একটা আমি দেখছি না রংপুর। আচ্ছা রংপুর তো আমি যাইনি, আমি ওখানে দেখছিলাম বড় মামা বাসা। হ্যাঁ দিয়ে
ক্লে দিয়ে বানাইছে, ক্লে।
ক্লেটা শুকাইছে। আমার বাসায় ক্লে আছে।
এই যে আফরিন ক্লে দিয়ে ওটা বানাইছিল টেডি বিয়ার, ওটা তো আমরা হ্যাঁ।
And I follow, follow where the busy rabbits play over Bramble Hollow. Winding, winding goes the way, slowly comes the horses.
আমাকে নিজের হাতে কেক টেস্ট করতে বলছে।
ভাবি বলতেছে খালি ভিডিওতে কেক দেখি, তোমার হাতের কেক নাকি?
ওকে thank you.
হ্যাঁ দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ।
ভাই বেকারি ফেল।
Bakery fail.
দেখো একদম সফট।
হ্যাঁ,
তারপর যেরকম মিষ্টি দরকার আছে।
হালকা হালকা
হালকা। জর্দাকে রেডি করছে।
জর্দা হলো আম্মু বানাইছে।
এটা
এটা শিল্পী খালাম্মা।
গাজরের হালুয়া, গাজরের লাড্ডু। ঠিক আছে, গাজরের হালুয়া এবার খাবার আমার খুব ইচ্ছা ছিল, খালাম্মা রেডি করে রাখছে। না, আমি রেডি করিনি।
এটা একবার খাইলে আরেকবার খাইতে মন চাবে, তাড়াতাড়ি খাই নেওয়া।
আল্লাহ,
আরেকবার সবার সাথে খাই।
এখানে শিল্পী খালাম্মা আর কাম্মি আমাদের জন্য নাস্তা রেডি করতেছে।
হ্যাঁ, নাস্তা এই যে
এত কিছু আছে, আবার ফল কেন কাটতেছে?
আল্লাহ, আপনি আনছেন কত কিছু।
এটা তো কিছু নিয়ে আসা হয়নি তো। ভাই, তোমার কেকে আমি ফ্যান হয়ে গেছি। করলো ভাপা পিঠা। ওকে, বসেন আমি বসেন, দেখছেন?
পিঠা নাকি রে?
একটু ভালো ভিন্ন স্টাইলে একটু।
হ্যাঁ, এরকম কি ঘুড়ি তো বানায়।
আমি ভাবছি গুড়ি খালাম্মা বানাইছে, বলছে না কাম্মি কাম্মি খালাম্মা বললো। হ্যাপি বার্থডে, এরকম মাম্মি হ্যাপি বার্থডে করতেছে।
জর্দা দেবো সবাই।
বসো, জর্দা কি যা খাবে ওটা।
কোরিয়ান আন্টির বার্থডে।
না, ওটা কাটতেছে তো এই জন্য বললাম।
হোক, হয়ে যাক, কি আছে জীবনে।
আছে কি? বিসমিল্লাহ। আসো বসে খাও।
কেমন লাগলো? আমি বানাইছে তো, আমি রেডি বলছি, আমি খাইছি, অনেক মজা, সফট আছে আর মিষ্টি একদম ঠিক, সবাই খেতে পারবে। পারফেক্ট, রেভিনিউ একদম ঠিক দিছো।
আয় ইতি আয় শিল্পী আয়।
আম্মু আব্বুকে একটু তুলে দাও, যাই দিবা একটু তুলে দাও।
আমার একটা প্লেটের মধ্যে দিলে আমি তাতে তুলছে না। অল্প অল্প করে, বাস বাস হয়েছে।
আমি কেকটা খাওয়া যাবে না।
না, দিও দিও না। এক পিস, এক পিস, এক পিস।
তোর ভাবির একটা দি খাই দেখ, অনেক মজা হয়েছে। কাটি দেবো?
ভালো।
এ খা।
আরে মতো লাগতেছে না সবাই একসাথে। Thank you.
না তো লবণ দিলে
এটা গাজরে, এখন গাজর কিন্তু
লবণ তো দিন শেষে।
লবণ দেয়নি মনে হয়।
ভালো। লাড্ডু কে রেডি করছিল আপনি?
লাড্ডু খালাম্মা, বাবা মিঠা আমি।
ভালো ভালো হয়েছে।
ভালো। <laughs>
যায় না, যায় না, যায় না, তো মনে করেন কোরিয়াতেই আছেন, কি আছে জীবনে?
হ্যাঁ, বুড়ি খালাম্মা এত সেবা করছে, পাও হাতে পিঠে মালিশ লাগাই দিল।
না দিবে না কেন? না না, থাকেন থাকেন, যাওয়া যাবে না।
কাপড় সাথে নিয়ে
কাপড় কি কাপড় আছে না?
যারা যারা রচা তাদের ভাবি।
হ্যাঁ, রচা খেতে পারবো।
আপনি রচা খান? তাহলে চিনি দিব?
না। খাচ্ছি। মুর্শিদ ভাই এখন উঠছে, তা উনি এখন নাস্তা খাবে। আমাদের নাস্তা খাওয়া কমপ্লিট। আপনি আবার নামাজ পড়তেছে, আর আমার চা এখন পর্যন্ত শেষ হয়নি, অনেক বেশি চা তো। তারপরে চা শেষ করে তারপরে নামাজ পড়তে যাব। মাগরিবের নামাজ শেষ হলো, আর এখানে দিয়ে খেলতেছে।
ড্যান্স করতেছে,
ডান্স।
ডান্স নাই তো
দেখি ঠিক আছে।
কে বানাইলে এটা?
ওই টেডি বিয়ারটা বানাইছে আর আমি নিচেরটা।
নাইস। আপনি কিন্তু বাসায় অনেকটা বানাইছেন। নামাজও কমপ্লিট হলো, ওরা খেলতেছে। আপনি বাবা এখানে, আপনি বাবা অনেক খেলাধুলা করছে। এখন গরম লাগতেছে, হ্যাঁ, এই জন্য বাতাসায় বসে গেছেন।
অনেক খেলা হয়েছে।
আমি যখন নামাজ পড়তে আপনারা খেলতেছিলেন, তা ভয় লাগছে আমার মাথায় যায় না।
আপনি সব করে ফেলাবেন।
করবো না, আমি শিশির বলতে ডায়াবেটিস নর্মাল হোক, তারপরে আমি আরম্ভ করে দেবো।
না না, কালকে মামা নিয়ে যায় না, কালকে টেস্ট করে।
এখানে বসবে না, চেয়ার বের করে দিয়েছে তো কাম্মি আছে। হ্যাঁ, বসতেছে। খাবার রুটি, কালো জিরা রুটি। হ্যাঁ, মুর্শিদ ভাই আমাকে শাসছে, একটু আমি ট্রাই করে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। আমি কালো জিরা দিয়ে রুটি রেডি করছে।
ভিডিও যাওয়া
রিভিউ নিব না।
অনেক মজা।
চলেন মুর্শিদ ভাই।
রুটি খাবেন?
ওকে, thank you. হ্যাঁ, ফ্রেন্ড খাচ্ছে পোলাও, বিফ, ভেজিটেবল। আর মুহসিন ভাই খাবার আমাকে টেস্ট করাইছে। মুহসিন ভাইকে ভালো লাগছে। মুহসিন ভাই ভালো লাগছিল না? আমি টেস্ট করছি, খুব ভালো। তা আমার জন্য রুটি আসতেছে।
এটা কালিজিরা রুটি।
কালো কালি
কালিজিরা রুটির মধ্যে কালিজিরা আছে।
মলি ভাই খাচ্ছে না, জাইনকে খাওয়াচ্ছেন? আপনি আবার কি খাচ্ছেন?
হ্যাঁ, আমি খাচ্ছি পোলাও, ওই সবজিটা আর গরু মাংস।
ভালো। আপনি তো খেয়ে ফেলছেন, বাকি আছে তো অল্প। আমি আসেন। ঠিক ঠিক।
সবজি নাকি
ঝোল
অল্প এখানে হয়েছে।
আপনি আমাকে মাছ দিতে চাচ্ছিল, আমি না বললাম।
মাংস নেন আপনি?
না না,
একটু ঝোল দাও, অল্প।
ঝোল ঝোল।
সবজি দারুণ। কমি এত মাংস তো আমি খাই না, অনেকগুলো দিয়েছো।
একবারে নাকি কি?
আমরা খাওয়া দাওয়া করতেছি।
কদিন পর বাচ্চাদের কি বলো ওরা?
কিসের?
কোরিয়ান?
কোরিয়ানরা ভাতে কি বলে বলো?
জানি কি বলে?
আমি ওই যে কি সালাম করে কি করে ওটা কি আপনি তো শিখে আসছেন, ওটা বলেন বলেন।
আনিও আসিও।
আনিও আসিও, এটা কি?
করে।
ও আচ্ছা, সালাম, ওদের সালাম। আনিও মানিও
আসিও।
আসিও। আজকে অনেকদিন পরে রুটি খাওয়া হলো, খুব ভালো লাগছে।
খুশি করবে আজকে।
হ্যাঁ ওঠো।
তাহলে খাই ফেলো। আমার মামা তো বোন। মার আপন মামা তো ভাইয়ের হলো মেয়ে।
জোরে।
ভালো গান গায়।
বসেন খালু, বসেন।
এই জোরে।
কি কোথাও আছে রে, দেশ কি কোথাও আছে, ভরা মাছে পুকুর ভরা মাছে, আমার দেশের মতন এমন দেশ কি কোথাও।
দাও ভাইয়া, সুরে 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 সুরে।
কি গান!
তোর বধূ রাশি রাখাল ছেলে বাজায় বাঁশি,
রাখাল ছেলে বাজাই বাঁশি।
জাহিনের লাইভ কনসার্ট চলতেছে।
Good good.
হ্যাঁ, ক ক ক, আমার কোলে আসে, আমি কোলে আস।
অনেক ভালো সময় কাটাইলাম। আপনারা কিছু বলেন, কিছু একটা বলেন আপনারা, কেমন লাগলো? কেমন লাগলো মল্লিকা?
অনেক ভালো লাগলো, অনেকদিন পর আমরা একসাথে হয়ে
আফরিন কেমন লাগলো?
আমার মনে হচ্ছে ঈশ্বরদীতে আছি।
এইরকমই লাগতেছে।
হ্যাঁ,
সেটা এখন রামু বলতেছে।
আমাদের কোরিয়ান আন্টিকে পেয়ে আমরা
খালাম্মা কোরিয়া গেছে কয়দিন মেয়ের বাসায়, এখন সবাই খালাম্মাকে কোরিয়ান আন্টি বানাই দিছে।
কই যাও যাই? আচ্ছা, আমি ব্লগ শেষ করতেছি। ওকে, তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে এখানে আসে শিশিরদের বাসা খুব ভালো লাগছে। তা সবার সাথে দেখা শেখা হয়েছে, কাসিম খালুর সাথে, গুড়ি খালাম্মা, আম্মি, সবাই, বড় মামা মামি, শিল্পী খালাম্মা। তা আজকে বিদায় ইতি খালাম্মা, সরি ওখানে বেশি তো দেখি নাই তো, সরি।
সজীব যে ওই দিন
তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Thank you all of you.
ঠিক আছে।
ভাই সুস্থ থাকলে আমরা সুস্থ।
হ্যাঁ, ভাই এখন ভালো থাকবে, আমরা ভাই সাথে চলে যাবো।
হ্যাঁ, ঠিক।
ভাইয়ের এখন ডায়াবেটিস অনেকটা কমে গেছে, আর
হ্যাঁ,
যাক এইবার ইনশাআল্লাহ হজে যাওয়া হবে।
একটু কমলে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি যায় পাসপোর্টের কপিটা বানাবেন।
তুমি একটু চেষ্টা করো, সাত আটগুলো সম্পর্ক করে দিও, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
আল্লাহ হাফেজ খালাম, আল্লাহ হাফেজ
আমি যাই।
কমিয়েছে।
আচ্ছা
মামা, আল্লাহ হাফেজ।
এই যে মামা, আসসালামু আলাইকুম মামা।
আচ্ছা, ভালো থাকো।
আপনি তো আর আমার মতো
আইসো, হ্যাঁ, সবসময় যোগাযোগ রাখো।
হ্যাঁ, আপনারা আসবেন।
তোমরা ঈশ্বরদীতে আসবা।
আপনারাও যান ইনশাআল্লাহ, আপনি আসেন আবার ইনশাআল্লাহ।
খালু আল্লাহ হাফেজ। খালু হ্যাঁ, কাবাব আর হালিম, ঠিক আছে, আসবা কিন্তু, এটা ভেন্ডিং আছে।
কাবাব বানাবো।
আচ্ছা, হালিম কিন্তু রেডি হবে, আর টিকা কাবাব, সরি মুঠি কাবাব আর চাপলি কাবাব।
এমনি বিকেলে নাস্তা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকদিন ভাবির হাতে মুঠি খাওয়াটা খাওয়া হয় নাই, ইনশাআল্লাহ
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবা তো অবশ্যই খাবা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
শিশির নিয়ে আসতে হবে।
এটা হলো কোটি টাকার উপরে আনন্দ।
হ্যাঁ সত্যি, হ্যাঁ একদম ঠিক কথা,
টাকা দিয়ে আনন্দ কেনা যায় না, এই ভালোবাসা পাওয়া যায় না।
যায়
অবশ্যই
বললে একই মায়ের সন্তান সব, একই পরিবারের
জি,
গেলে খুশি হবে না।
সব ফ্যামিলি। আজকে আসলাম একসাথে, কত ভালো লাগলো না?
অনেক ভালো লাগছে।
এই জন্য এই ভালোবাসাটা যেন সারা আপা
শিল্পী যাবে। আচ্ছা আচ্ছা,
ওকে, আল্লাহ হাফেজ। ফাইনালি আল্লাহ হাফেজ। মামাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমাকে ধরলো নিতে যাইতে ভালোবাসা তো।
মামা ওকে, thank you, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা আছি 5 মিনিট আগে, আর এখানে আব্বু জন্য খাবার দিল। এখানে সব কিছু আছে, জর্দা, বিফ, ইলিশ মাছ, সবজি, তারপরে চিকেন, জর্দা, আর কাবনি হাতে কেক। এইভাবেই অহিনের জন্য দিয়ে হলো, অহিন যায়নি।